হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বেগুন ভাজি নিয়ে চলে এসেছি রেসিপি। প্রথমে আসলে আমি বেগুনগুলো কেটে রেখেছিলাম, আলাদা করে পানি ঝরাতে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি এবং পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, রসুন কুচি এগুলো আমি একের পর এক দিতে থাকব। এগুলো ভালোভাবে ভেজে নিয়ে বাকি যেই মশলাগুলো আছে আমি সেগুলো আলাদা আলাদা করে দিয়ে দিব। এগুলো আসলে একটু হালকা আঁচে ভেজে নেবেন। হালকা একটু জিরা দিয়ে দিলাম। বেগুন ভাজাতে বা যে কোনো ভাজাতে একটু জিরা দিলে আসলে একটু আলাদা, মানে আলাদা ভালো লাগে খেতে, একটু বেশি টেস্ট আসে আমার মনে হয়। সামান্য পরিমাণে দিয়েছি। তো এই তো আমার বেটে রাখা আগের জিরা পেস্ট এবং হালকা আদা পেস্ট, রসুনের পেস্ট এগুলো সব দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে খুবই লো হিটে আসলে আমি জাল করছি। এরপর আমি বেগুনগুলো এই তো দিয়ে দিলাম প্যানে সব কিছু। এবার এগুলো নেড়ে হালকা আঁচে নেড়ে আমি আস্তে আস্তে হলুদের গুঁড়া দিলাম এবং লবণ দিব আস্তে আস্তে। সব রকম মশলাগুলো দিই তো জিরা গুঁড়া দিলাম, দিলাম হলো ধনিয়া গুঁড়া দিয়েছি। এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আপনার একটু সময় ধরে আসলে ভাজিগুলো করবেন, তাহলে খেতে বেশ ভালো হয়। আমি কিন্তু এখানে কোনো রকম পানি দিই নাই, পানি ছাড়াই করেছি, কারণ বেগুনের ভিতরে এমনি নর্মালি পানি থাকে। আপনারা একটা তেজপাতাও দিয়ে দিতে পারেন। এই তো এভাবেই ভাজি।